আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিভুক্ত অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক এবং কর্মচারী রয়েছেন, তাদের জুনের বেতনের প্রস্তাব অলরেডি মন্ত্রণালয়ে চলে গেছে এবং মন্ত্রণালয় এটা নিয়ে দ্রুত গতিতে এগোচ্ছে, কারণ আপনাদের এই জুনের বেতনটা যেহেতু দেরি হওয়ার যেহেতু দেরি না হতে পারে। তো এটা নিয়ে কিন্তু একটি সুখবর রয়েছে। পুরো ভিডিওটি দেখলে আপনি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। এর আগেও কিন্তু আমরা চ্যানেলে ভিডিও দিয়েছিলাম, তো অনেকে অনুরোধ করেছেন, তার কারণে আবার নিয়ে আসলাম। তাই বলবো যে একেবারে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আর এরকম নিত্য নতুন খবর পেতে প্রতিদিন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ আমরা এই সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। বিশেষ করে যারা এমপিভুক্ত শিক্ষক এবং কর্মচারী রয়েছেন এবং এনটিআরসি রিলেটেড সবার আগে সব খবর এই চ্যানেলে পেয়ে যাবেন। তো যারা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জুনের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ের এই শিরোনামে দৈনিক শিক্ষা প্রকাশিত হয়েছে পয়লা জুলাই দুই হাজার পঁচিশ সাতটা ছেচল্লিশ মিনিট। রিসেন্ট যে খবরটা সেটি এখন আপনাদের মাঝে শেয়ার করব। এ দাফের মোট তিন লাখ উনআশি হাজার দুইশত একচল্লিশ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। ভালো কথা, এখানে কি লেখা আছে দেখেন, পৌনে চার লাখ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী জুন মাসের প্রথম দাফের বেতন ভাতার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এই দাফের মোট তিন লাখ উনআশি হাজার দুইশো একচল্লিশ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে স্কুলের দুই লাখ একানব্বই হাজার আটশো পাঁচ জন ও কলেজের রয়েছেন সাতাশি হাজার চারশত ছত্রিশ জন শিক্ষক কর্মচারী। মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি একাধিক সূত্র দৈনিক শিক্ষা ডট কমকে এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রফেসর ডক্টর খান মঈনুদ্দিন আল মাহমুদ সোহেল দৈনিক শিক্ষা ডট কমকে এ তথ্য জানিয়েছেন, জুন মাসের বেতনে দেরি হওয়ার সম্ভাবনা নেই। ভিডিওর মাঝখানে বলবো, যারা যারা আমার চ্যানেলে নতুন অর্থাৎ চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ আমরা এই সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। এর আগে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর পরিচালক প্রফেসর ডক্টর খান মঈনুদ্দিন আল মাহমুদ সোহেল দৈনিক শিক্ষা ডট কমকে এই তথ্য জানিয়েছেন, জুন মাসের বেতনে দেরি হওয়ার সম্ভাবনা নেই। জানা গেছে, মে মাসের বেতন ও বৈশাখী ভাতা টাকা পেয়েছেন শিক্ষক কর্মচারীরা। পরে ঈদুল আজহার আগে পঞ্চাশ শতাংশ হারে উৎসব ভাতাও পান তারা। গত মে মাসে আরও কয়েক দাফের বকেয়া বেতনের অংশ পরিশোধ করা হয়। এর মধ্যে এপ্রিলের প্রথম দাফের মোট তিন লাখ আটাত্তর হাজার নয়শো সাতজন শিক্ষক কর্মচারী, এর মধ্যে দুই লাখ একানব্বই হাজার পাঁচশত আঠারো জন ও কলেজের সাতাশি হাজার তিনশত উননব্বই জন শিক্ষক কর্মচারী পেয়েছেন। এছাড়াও ডিসেম্বরের সপ্তম দাফের এক হাজার দুইশত বিয়াল্লিশ জন শিক্ষক কর্মচারীর মধ্যে স্কুলের আটশো উনসত্তর জন ও কলেজের তিনশত তিয়াত্তর জন শিক্ষক কর্মচারী। জানুয়ারি চতুর্থ দাফে মোট এক হাজার পাঁচশত ছাপ্পান্ন জন শিক্ষক কর্মচারী, এর মধ্যে এক হাজার একশত ষোলো জন স্কুলের ও চারশো চল্লিশ জন কলেজের পেয়েছেন। ফেব্রুয়ারি তৃতীয় দফের আংশিক এক হাজার পাঁচশত তিয়াত্তর জন শিক্ষক কর্মচারীর মধ্যে স্কুলের এক হাজার একশত সাতাশ জন ও চারশত ছেচল্লিশ জন কলেজে ছিলেন। মার্চের দ্বিতীয় দফা আংশিক এক হাজার পাঁচশত তিয়াত্তর জন শিক্ষক কর্মচারীর মধ্যে স্কুলের এক হাজার একশত সাতাশ ও কলেজে চারশত ছেচল্লিশ জন শিক্ষক কর্মচারী টাকা পেয়েছেন।
প্রসঙ্গত, সরকারি কর্মকর্তা কর্মচারী ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড়া হলে রাষ্ট্রায়ত্ত চার ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড়া এই অর্থ তুলতে শিক্ষকদের নানান ভোগান্তিতে পড়তে হতো। বর্তমানে এমপিভুক্ত শিক্ষকরাও ইএফটিতে পাওয়া শুরু করেছেন, তবে অনেকেই ভোগান্তির মধ্যে পড়েছেন ইএমআইএসএল অস্থায়ী কর্মকর্তা কর্মচারীদের অবহেলা ও উপজেলা জেলা শিক্ষা অফিসারদের গাফিলতির কারণে। তো আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।